কি হয়েছে? তুই যা না, তুই যা, একটু ঘুরে দেখিয়ে রে গোল গোল করে। আবার এতক্ষণ যে গোল গোল করে ঘুরছিলি। কি আসছে রে? কি আসছে? কি আসছে? কে রে?
কি হয়েছে? চলে এসছি তো আমি। হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এমন করে না। হলো হলো
ওটো ওটো ওটো, জাম্প করো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ইয়ে গুজি লেগে যাবে তো, লেগে যাবে তো।
আরে কিরকম ভাবে
বুঝি না, ইয়ে এ করো না তুমি হাতটা, আমি খাবারটা নেবো।
ওর হাতটা একটু ধরতে হবে,
ঠিক আছে, আয় আয় এদিকে আয়। দাঁড়াও দাঁড়াও, এই যে চলে আয়, চলে আয়, চলে আয়।
বুঝেছো? চলো চলো চলো,
নো চলো। ইয়ে পাপা আ এসেছে। পাপা পাপা কি নিয়ে এসেছে? চাউমিন কালকের। আর এই নো, এটা কি? মিত্র ক্যাফে। তুমি কোথায় গেছিলে মিত্র ক্যাফেতে? যাও জল খাও, যাও জল খাও।
যাও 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 যাও, আগে যাও, যাও আগে, জল খাও, জল খাও আগে।
চাউমিনটা নয় বুঝলাম কালকে।
এবারে জলটা খুলে দাও তো আমার এটাকে,
মিত্র ক্যাফে, এটা আবার কি?
এটাকে জলটা খুলে দাও,
মিত্র ক্যাফেতে কি আছে?
খুলে দেখো কি আছে।
এই নো বুঝি, অসভ্য কোথাকারে।
আই চলো, চাপ নেই, চাপ নেই। এই না,
এ মারা হবে। আমার বর আমাকে না জানিয়ে কি নিয়ে এসেছে দেখি, আমার জন্য সারপ্রাইজ। মিত্র ক্যাফে, তাও আবার আমার খুব পছন্দের। এই তুইও চলে এসেছিস? এটা পাপা আমার জন্য কি এনেছে? তোর জন্য তো আনেনি। পাপা আমার জন্য কি এনেছে দেখা যাক, কি এনেছে দেখা যাক। খুব মজা। এই যে কি এনেছে গো, বলো না গো, খুলবো? বেশি দেবে না, আমি ওকে অলরেডি দিয়েছি যখন চা খাচ্ছিলাম। যতই ভাবি খাবো না। কাসন্দি, এটাও কাসন্দি, এটা স্যালাড, শসার পেঁয়াজ, আর কি আছে?
বসে গেলে।
আছে
এই তো বসে বস, এই বুঝি,
এ বুঝি না, তুমি বিকি খাও। পাপা চা খাবি?
বসে গেলে, বসো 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 বসো, sit sit, down down down,
আগে সিট হ। শারদীয় শুভেচ্ছা। দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল, ক্রিসমাস চলে আসছে, এক মাস বাকি আছে এখন।
দাঁড় পেছনে যাও।
শারদীয় বেশি প্যাকেট নিয়ে নিয়েছিল মনে হচ্ছে, এরকম বানিয়ে নিয়েছিল মিত্র ক্যাফে। যতটা প্যাকেট বানিয়েছিল ততটা আদৌ কি ওদের হয়নি বোধহয় বেচা কেনা, তার জন্য শারদীয়ার প্যাকেট এখনো চলছে। দেড় মাসের ওপরে হয়ে গেছে দুর্গা পুজো। আর এটা আর একটা কি এনেছে জানি না, দেখা যাক। এটা শোভাবাজার, তাই তো? শোভাবাজারের মিত্র ক্যাফে থেকে তো।
তার জন্য এটা কি? এটা কি না fish butter fry এটার নাম হচ্ছে।
Fish butter fry,
আর এটা Diamond fish fry, আর এটা ফিশ বাটার ফ্রাই।
diamond fish fry. তাই
আহ তাহলে একটু প্লেটে নিয়ে নিই। কিরে পাপা তো আমার জন্য এনেছে, দেখ। এই গান, এই গুজি নো গানটা চলছে, আমার ভিডিও দেখবো, তারপরে কপিরাইট দিয়ে দিয়েছে, আর তো কোনো কাজ নেই।
নো
এটা খুলতে একটু এইখানটা ধরো না এক হাত দিয়ে। তোমাকে এখান থেকে আমি শশা দিতে পারি যদি তুমি খাও। গুজি আম্মা, গুজি আম্মা, সব কিছু দেখা যায়। এতগুলো বিস্কিট কেন দিলে?
আরে না, তিনটে আরো পেছাও।
স্যালাড, এই যে কাসুন্দি। তুমি শশা তো পাবেই। কাসুন্দিটা খুলি, একটাই কাসুন্দি আপাতত থাকুক।
হুম হুম
হুম,
ঠিক আছে।
আর এটা
হুম
ওয়াও। তো চলো খেয়ে নেওয়া যাক। এটা আগে খাবো।
খাও।
হুম হুম ভালো। এটা একটু খাই।
কিছুটা একটা গরম গরম খেলে ভালো।
ও বাবা ভুলেই গেছি।
ওকে ভেজে তুলেছে।
চলো আমরা খেয়ে নিই। টাটা করে দাও, টাটা করে দাও বুঝি। টাটা।